এটা দিয়ে কারণ হচ্ছে কি এটা ফ্লেক্স মানে ষাটটা তামা থাকবে আর ওয়ান পয়েন্ট হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে 1.5 দিয়ে করে বুঝছেন তো আসলে রেড তো ডিফারেন্সা হালকা পাতলা জার যেমন চয়েস যেমন মিষ্টি দৃষ্টিমেট দিবে সে ওই অনুযায়ী নেবে আচ্ছা 100 গোস থাকবে কিনা এগুলাতে কারণ অনেকগুলোতে 100% 100 গোস থাকবে এবং লিখিত গ্যারান্টি এক গোস তার যদি কম পায় আমি ডাবল জুরি করে দেব 마শাআল্লাহ তো এখানে কথা হচ্ছে যে 2.0 RM যেটাকে 336 বা 320 বলে 2.0 RM এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনারা তিন তার এটা 2300 টাকা 2300 টাকা 336 তার মানে 320

আছে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারগুলো কিনতে চাই ইনশাআল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেকে তো ভাই দাম এরকম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিওতে যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণটা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্রান্ডটা প্রচার হোক মাসাল তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে খারাপ বলতে পারে না আল্লাহ রহমতে তো এরপরে আছে ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত ছত্রিশ বা সাত বিশ যেটাকে বলে এটা পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন লাইন টানবে ডিবির থেকে এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ চার হাজার তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া

এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে এই যে মিটারের জন্য টুইন তার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া শেষ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন টুইন ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সরু বিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ যে কাজের যে কালার যে কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করব যেহেতু আপনার অনেক ভিডিও করছি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে তারপর বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তার চাইতে পারে যে ভাই আমার একশো গোছ লাগবে না আমার পঞ্চাশ গোছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গদের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ একশো গজ জি একশো গজ তার মানে ছোট খাটো যারা আছে ছোট খাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে তারা চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কয়েল তারে নিবো আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কয়েল চাইলেও পাঠাই দিব মাশাআল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলা ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার তেসি চল্লিশ এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট গুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হানড্রেড পারসেন্ট 100% অটো হবে ইনশাআল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এমএম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি তাইলে আমার হিসাবতে হলো যে তো ব্র্যান্ড ব্র্যান্ডের মতই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খোঁজে কিন্তু 70 75 80 টাকায় সার্কিট বেকার ওগুলা কিন্তু আপনার বিপদ যেমন আমাদের আপনার সিঙ্গেলশো নব্বই টাকা ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই সার্কেট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল বোট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে ওয়ান গ্যাং মাত্র চল্লিশ টাকা শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ एमएम ब्रांडर ब्रैंडर गैंगचू जेटा

ইসুরু সহ আপনার পিতল মা এটা ইস্কুরু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা খুলে ফেলা না জি সম্পূর্ণ মেটাল বডি এটা ফোর গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা ফোর গ্যাং ফোর গ্যাং 280 ফ্যান রেগুলেটর 450 তারপরে মাল্টি সকেট রয়েছে 360 তারপর রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং বেল এর রেট হচ্ছে 250 আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান যে দর্শক ভাইদেরকে একটু দেখান ইউজ কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আছে এটা এখন আমি এই যারা এগুলো নিতে চায়। এটার বাইরে যদি আপনার বলে যে না আমি গ্লাস বডি নিব গ্লাস আমার হোয়াইট আছে গ্রে আছে কালো আছে তো এর বাইরে ওই ডিসপ্লে বোর্ডও আছে যার যেরকম কালার পছন্দ যার যেরকম আপনার চাহিদা আছে সেই অনুযায়ী চাহিদা আছে সেই অনুযায়ী দেখেন আছে বাড়িতে যা যা প্রয়োজন তারপর এখানে হোল্ডার রয়েছে হোল্ডার গুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আমাদের এম এম এখানে চারটা মডেল আছে যে যেটাই নেয়

কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইয়েরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে